তিন অক্ষরে একটা দেশের নাম বলেন, যার একটা অক্ষর বাদ দিলে খাবারের নাম হয়ে যায়। ভালো করে বুঝেন, তিন অক্ষরে একটা দেশের নাম বলবেন যার একটা অক্ষর বাদ দিলে খাবারের নাম হয়ে যায়।
খাবারের নাম হয়ে যায়।
বলেন।
জাপান।
জাপান। ব্যাখ্যা করেন।
যেমন বর্গের জ বাদ দিলে ফান হয়।
পান হয় হ্যাঁ। আচ্ছা, এটা অবশ্যই একটা অ্যান্সার, ঠিক আছে।
একটা।
ফল যেটা কাঁচা থাকতে সবুজ থাকে, পাকলে হলুদ হয়, খাওয়ার সময় সাদা হয়।
কাঁচা থাকলে সবুজ, পাকলে হলুদ, খাওয়ার সময় সাদা। কলা।
কলা। তাই? শিওর? আচ্ছা, একটা চকলেটের দাম 1 টাকা, তিনটা চকলেটের খোসা জমা দিলে আপনি আরও একটা চকলেট পাবেন। ধরেন আপনার কাছে 15 টাকা আছে, আপনি 15 টাকায় কয়টা চকলেট পাবেন?
15 টাকায় কয়টা চকলেট পাবো?
ভাবেন একটু।
10টা।
15 টাকা দিয়ে তো অন্তত 15টা চকলেট তো পাবেনই। মানে
হ্যাঁ ঠিক আছে, 15 টাকা দিয়ে 15টা চকলেট পাবো এবং কি বাকি 15টা খোঁচা দিয়ে আমরা এই চকলেটের প্যাকেট দিয়ে আমি আবার 5টা
প্রতি তিনটা খোসা জমা দিলে একটা চকলেট পাবেন, আরও একটা চকলেট পাবেন আর কি। হ্যাঁ, তাহলে 15 টাকায় মোট কয়টা চকলেট আপনি পাবেন?
আরও একটা চকলেট, 20টা।
20টা। আর একটু নিখুঁতভাবে ভাবতে হবে কিন্তু। বলি, ধরেন 20 প্লাস 20 পূরণ 2 সমান সমান কত হবে?
20 প্লাস 20 গুণন 2
20 প্লাস 20 গুণন 2 সমান সমান কত হবে?
80। 80।
80, 20 20 40 না? অবশ্য এখানে অবশ্য একটা ব্যাপার থাকবে, 80 না, আর একটু কম হবে, 60 হবে। বাংলা কোন বর্ণ থেকে একটা ছেলে ও একটা মেয়ের নাম বের করা যায়? বাংলা কোন বর্ণ থেকে একটা ছেলে এবং মেয়ের নাম বের করা যায়?
সরেয়া থেকে, যে কোনো একটা বর্ণ থেকে হয়।
সেই বর্ণটার নাম কি? না, ম থেকে আপনি ম কারো নাম হয় না কিন্তু, অর্থাৎ
আমি সরেয়া থেকেও বের করতে পারবো,
সরায়া থেকে মানে বর্ণ থেকেই বের করতে হবে, বর্ণের সাথে কিছু যোগ করতে পারবেন না।
বর্ণ থেকে যোগ করতে পারবো না।
ভাবেন।
একটা বর্ণ দিয়ে হবে দুইটা নাম,
একটা বর্ণ দিয়ে দুইটা নাম হবে, একটা ছেলের নাম একটা মেয়ের নাম।
একটা ছেলের নাম একটা মেয়ের নাম, দুটা বর্ণ হয়ে যায়।
দুইটা বর্ণ হবে না, একটাই বর্ণ হবে।